আজ ৩১শে জুলাই বুধবার দুপুর ১টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের লক্ষ্যে বুয়েট, ঢাবি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রে হাইকোর্টের দিকে যাত্রা শুরু করে। বিক্ষোভ মিছিল চলাকালীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ভিতর থেকে দুজনকে আটক করে নিয়ে যেতে চাইলে বাধা দেন আইনজীবীরা। এক পর্যায়ে আইনজীবীদের বাধার মুখে পড়ে ওই দুজন শিক্ষার্থীকে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, আপনি এদিকে যাবেন, আপনি কোন দিকে যাবেন? আচ্ছা, দুজনের দিক চলে যাবেন, যান, কোনো কথা বলবেন না।
এর আগে শিক্ষার্থীদের মিছিল শিশু একাডেমির সামনে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। এক পর্যায়ে ধস্তাধস্তি হয়। সেখান থেকে কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে বলে জানান শিক্ষার্থীরা।